হ্যালো, আমার সকল পরিবারের সকল সদস্যকে জানাই শুভ সকাল, রাধে রাধে। আজ আর অনেকটাই লেট হয়ে গেল জানেন তো। মেয়েটার শরীর খারাপ সেটা তো আপনাদেরকে আমি বলেইছি, তার সাথে সাথে দেখছি আমারও শরীর খারাপ কালকে থেকে প্রচণ্ড পরিমাণে। এত পরিমাণে ঠান্ডা কী করে লেগে গেল, সকাল পর্যন্ত ঠিক ঠিক ছিলাম, কিন্তু বিকেলের পর থেকে দেখছি প্রচণ্ড পরিমাণে শরীরটা খারাপ। তো কথা বলতে পারছি না ঠিকঠাক করে, ওষুধ খাচ্ছি, মেয়েটাকেও খাওয়াচ্ছি, কিন্তু সে তো ঠিক হলোই না, উল্টে আরও আমার শরীরটা খারাপ হয়ে গেল। এখন এলাম গপুকে খেতে দিতে, কারণ আজকের ওকে খেতে দিতেও অনেক লেট হয়ে গেছে। যেহেতু মেয়েটাকে নিয়ে বসেছিলাম, ওকে খাওয়ানো দাওয়ানো এসব রেডি করতে করতে অনেকটাই লেট হয়ে গেছে। এটা হচ্ছে আমার সোনা ছেলে, ওকে যাই বলি না কেন সব বোঝে। তো যাই হোক, ওকে আমি বললাম যে বাবা শরীরটা খারাপ, একটু দেরি হবে। তো যাই হোক, দেখেছেন তো আমি কথাই বলতে পারছি না, শুধু বারবার করে গলা ঝাড়তে হচ্ছে। ও, আপনাদের সাথে তো শেয়ার করা হয়নি, এই পুজোতে আমার গোপু সোনার জন্য একটা দারুণ সারপ্রাইজ আছে। তো বহুবার চেষ্টা করেছি নেব নেব করে, কিন্তু নেওয়ার হয়নি। তো ফাইনালি এই পুজোর মধ্যেই নিলাম। তো দেখা যাক, ওকে দেবো, এখন দেবো না, ওকে পুজোর অষ্টমীর দিন পরাবো। তো ওর খুব পছন্দের একটা জিনিস, আপনারা যদি গেস করতে পারেন অবশ্যই কমেন্ট করে জানান যে আমি ওর জন্য কী কিনেছি। অবশ্য আমি না, ভুতুই কিনে দিয়েছি। তো যদি গেস করতে পারেন তাহলে অবশ্যই কমেন্ট করে জানান যে ওর ফেভারিট জিনিস কী হতে পারে আর ওর জন্য কী কিনতে পারি। তো পুজোর ড্রেস তো মোটামুটি দুটো হয়েছে, তো এখনও বাকি রয়েছে ওর। তো চলুন, টাটা, আবার পরে কথা হচ্ছে।